জাল সনদ দিয়া প্রায় 60,000 লোককে নিয়োগ দিয়েছে। আর
আমরা এই যে মেয়েরা কষ্ট করে রাত জেগে আসি, এটা আমাদের মেয়েদের জন্য যে কতটা কষ্ট আর মান সম্মানের ব্যাপার। আমাকে পরিবার থেকে হেয় করা হয়েছে, একটা রাষ্ট্রের জন্য খুবই হেয়কর ব্যাপার, খুবই নিচু চিন্তাধারা যে রাষ্ট্রে কোনো মেয়েরা চাকরির জন্য, বৈধ একটা চাকরির জন্য, আমার প্রাপ্ত একটা চাকরির জন্য আমি রাস্তায় বসে আছি, এটা
বেসরকারি শিক্ষক প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ এর ১ থেকে ১২তম নিবন্ধন সনদপ্রাপ্ত চাকরি প্রার্থীগণ গত ২ সপ্তাহ ধরে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এনটিআরসিএ এর সামনে। তারা দাবি করছেন তারা বৈষম্যের শিকার হয়েছেন, তাদের প্রতি অন্যায় করা হয়েছে এবং এনটিআরসিএ এর নানান রকম দুর্নীতির গ্যারাকলে তারা আটকে গিয়েছিলেন, তাদের প্রতি অন্যায় হয়েছে এবং তারা যে কারণে নিয়োগ বঞ্চিত আছেন। সেই দাবি নিয়েই এই রাজধানীতে শীতের রাত্রেও তারা অবস্থান নিয়েছেন এনটিআরসি ভবনের সামনে এবং তারা বলছেন,
খুবই লজ্জাকর একটা ব্যাপার।
কিন্তু আপনার ১৩তম পর থেকে তো যতটুকু আমরা জানি যে সরকার তো যারাই পাশ করছে তাদেরকে নিয়োগ দিচ্ছে।
জি,
আপনাদের ক্ষেত্রে কি বিষয়টা?
আমি যতটা আমি এনটিআরসি অফিসে যে আমি এনটিআরসি অফিসে বারবার গিয়েছি এটার জন্য যে আমাদের ১ থেকে ১২তম বাদ দিয়ে কেন ১৩তম থেকে বারবার নিয়োগ দেওয়া হচ্ছে, আমাদের ক্ষেত্রে কেন এরকম বৈষম্য করা হচ্ছে বা আমরা কি এমন অপরাধ করেছি। তখন আমাকে
এখন তো নাম্বার ভিত্তিক নেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি বলবেন?
নাম্বার ভিত্তিকে আমাদের সময় কোনো নাম্বার ভিত্তিকে নিয়োগ ছিল না, পরীক্ষা নেওয়ার নিয়ম ছিল না। আমরা শুধুমাত্র আমাদের পাশ করলেই ৪০ পেলে আমাদের চাকরি, এবং সেটা মানে আমাদের এমপিও পোস্টে আমাদের চাকরি কনফার্ম, আমাদের ৪০ পেয়েই চাকরি। তখন তো আমাদের কোনো নাম্বার ভিত্তিক নিয়োগ ছিল না, যার জন্য আমাদের তো ওরকম পরীক্ষা নাম্বার অনেক পেতে হবে এরকম চিন্তাধারা আমাদের ছিল না। আবার তৃতীয় কোনো বিজ্ঞপ্তিতে আমরা যখন অ্যাপ্লাই করছি, আমরা এক একজন ৬০,০০০, ৭০,০০০, ১ লক্ষ টাকারও অ্যাপ্লাই করছি, কিন্তু আমাদের তাতেও নিয়ে আসেনি, কারণ ইংরেজধারীদের বারবার নিয়োগ দেওয়া হয়েছে।
আপনারা কি মনে করেন আপনারা বৈষম্যের শিকার হয়েছেন?
অবশ্যই বৈষম্য এবং সিস্টেম দুর্নীতি। সিস্টেম দুর্নীতি কোনটা? যেমন আমরা যেমন কঠিন পরীক্ষা দিয়েছি, পরবর্তী পরীক্ষাগুলো ইজি করে নেওয়া হচ্ছে, যেন আমাদের থেকে তারা নাম্বার বেশি পায়, যা আমাদেরকে বাতিল করার জন্য, আমাদের চাকরি না দেওয়ার জন্য এটা একটা এনটিআরসির বিশাল একটা মানে সিস্টেম দুর্নীতি করে আমাদেরকে নিয়োগ দিবে না, এটাই তাদের সংকল্প ছিল।
আপনার অনুমানে এরকম ১ থেকে ১২তম নিবন্ধনধারীর সংখ্যা কতজন আছে যারা এরকম?
আমরা খুব বেশি না, ১০,০০০
আচ্ছা, এখন যে গণবিজ্ঞপ্তিটা দিবে সেখানে চাহিদা কেমন আছে?
সর্বোচ্চ, তারও কম হতে পারে।
শিক্ষক
চাহিদা অনেক কম, যেমন কলেজ পর্যায়ে অনেক চাহিদা কম আছে। যেমন আমার সাবজেক্টে মাত্র ৬০-৭০টা পোস্ট আছে, অথচ অসংখ্য ছেলে মেয়েকে পাশ করা এভাবেই এনটিআরসি একটা বিজনেস সেক্টর তৈরি করেছে।
আচ্ছা,
আমাদের অবশ্যই আমাদেরকে নিয়োগ দিতে হবে, যেহেতু আমরা আগে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে এই ১৭টা বছর আমাদেরকে।
১৮তম এখন ১৯তম বিজ্ঞপ্তি 18তম যেটা আসতেছে
জি জি, 18তম 19তম আসবে, ওটা হলো গণবিজ্ঞপ্তি
বিজ্ঞপ্তি এটা হলো এনটিআরসি নিয়োগ পরীক্ষা, নিয়োগ বিজ্ঞপ্তি।
এনটিআরসি।
নিয়োগ পরীক্ষা। 19তম নিয়োগ পরীক্ষা নেওয়ার কোনো মানেই হয় না। আর 18তমতেও অসংখ্য ছেলে মেয়ে আন্দোলন করতেছে, আপনারা মনে হয় ইতিপূর্বে জেনেছেন। 18তম মনে করেন যে আমাদের বাদ দিয়ে যে 18তম সার্কুলারটা দিয়েছে, সম্পূর্ণ অবৈধভাবে সার্কুলার দেওয়া হয়েছে। তাদেরকে পরীক্ষা, তাদেরকেও নির্বাচনীতে কিছু দেওয়া হয়েছে আর কিছু বাদ আছে। তারা যদি নিয়োগ পেতে পারে, আমরা কি অপরাধ করেছিলাম?
আসলে আমরা এখন রাস্তায় এই রাত্রি আন্দোলন করছি গত 9 তারিখ থেকে। আমরা এর আগে শাহবাগে 200 দিন আন্দোলন করছি, আবার প্রতি হয়তো 2 মাস 1 মাস 2 মাস পর পর আমরা আবারও বারবার 3 দিন 4 দিন 5 দিন করে এরকম আন্দোলন করেই আসছি। এখন গত 9 তারিখ থেকে আমরা লাগাতার আন্দোলন শুরু করছি। এই এনটিআরসি নামক একটা প্রতিষ্ঠান বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। একটা বা প্রতিষ্ঠান বিশ্বের এরকম বিরল আর কোনো প্রতিষ্ঠান পাওয়া যাবে না যে একটা প্রতিষ্ঠানের নামে শত শত রিট হয়, কেস হয়, এবং এরা 60,000 জাল সনদ দিয়ে আমাদের বৈধ সার্টিফিকেটকে ওরা মূল্যায়ন করেনি। এবং আমার একটাই প্রশ্ন এবং কষ্ট যে কেন আমাদেরকে তারা নিয়োগ কেন দিচ্ছে না, আমরা বৈধ সার্টিফিকেট অর্জন করছি। আর একটা জিনিস আপনি জানতে পারেন যে আমরা 1 থেকে 12তম যারা পাশ করেছি তাদের আমাদের মাত্র 2টা গণবিজ্ঞপ্তি আমরা পেয়েছি, মাত্র 2টা গণবিজ্ঞপ্তি পেয়েছি। এবং আমাদের পরে যারা পাস করেছে, আর আমরা যখন পাস করেছি তখন কিন্তু মার্কটা ছিল কম। ধর আপনি যদি 1 থেকে 17তম মেরিট লিস্ট করেন তাহলে আমরা 1 থেকে 12তম কোথায় যাব? মেরিট লিস্ট কীভাবে হয়? 1 থেকে 17তম জাতীয় মেরিট লিস্ট করা হয়। অ্যান্ড মেরিট লিস্ট যারা 13তম 14তম ভাইবা মার্ক ছিল, এখন যখন ভাইবা মার্ক অ্যাড করা হয়েছে তাদের তো মার্ক অটোমেটিকলি উপরে বেশি হয়েছে। যার কারণে এখন আমরা চাই যে মেরিট লিস্ট সব কিছু যা আপনারা যা এনটিআরসি যা ভুল করেছে, বা এনটিআরসি যা ভুল করেছে আমাদের, বা যখন আমরা পাশ করেছি স্ব স্ব পরিপত্র এবং আমাদের এনটিআরসি 35 এখন নির্ধারণ করছে, তাকে কোনো বয়সের নির্ধারণ ছিল না।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমাদের 35 নির্ধারণ করে আমরা যখন পাশ করেছি তখন থেকে 35 ধরে আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করে দেখে নিয়োগ দিক। এখন আর একটা কথা হলো যে এরা এখন বারবার যতবার পাশ করেছে, এখন বর্তমান যারা পাশ করে তারা প্রতি বছরই বছর গণবিজ্ঞপ্তি পায়। আমরা মাত্র দুটো গণবিজ্ঞপ্তি পেয়েছি, 1 থেকে 12তম আমরা মাত্র দুটো গণবিজ্ঞপ্তি পেয়েছি। এবং যারা নিয়োগ পেয়েছে বারবার ইন্ডেক্স ধারের নিয়োগ পাইছে। আর একটা বিষয় হলো যে আমাদের রোল, আর একটা বিষয় হলো যে আমরা এখন বর্তমানে প্রায় 10 মাইনাস প্লাস 10,000 মাইনাস প্লাস হবো, কিন্তু এরা আমাদের রোল ইউজ করে, ধরেন আপনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন বা একটা প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, আপনি একজনকে বলছেন যে তোকে ওই প্রতিষ্ঠানে ঢুকাই দিচ্ছি, তুই একটা সার্টিফিকেটের ব্যবস্থা করে। আমাদের রোল ইউজ করে একটা দুটো আমাদের রোলে সার্চ দিলে একটা দুটো তিনটা করে সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু আমাদের যারা বৈধ সনদ পেয়েছি তাদের আমরা আজকে সার্টিফিকেট বৈধ সনদ নিয়ে রাস্তায় আসি, যারা জাল সনদ পেয়েছে তারাই আজকে চাকরি করে সরকারি রাজস্ব থেকে বেতন খাচ্ছে। এখন এনটিআরসি কী করছে, 60,000 জাল সনদ দিচ্ছে, যার কারণে এখন আমাদের চাকরিটা দিলে তারা মানে থলের বিড়াল বের হয়ে যাবে, যার কারণে আমাদের আর চাকরি তারা দিতে যাচ্ছে না। আমরা এত আন্দোলন, এত আমার বাংলাদেশের সাধারণ একটা নাগরিক হিসেবে এত কষ্ট লাগে, আমার বুকের ভিতর মানে রক্তক্ষরণ হয় যখন আমি বৈধ সার্টিফিকেটের জাল রাস্তায় পড়ে থাকি, আর এনটিআরসি নামক প্রতিষ্ঠান জাল সনদ দিয়ে এবং যারা পাশ করতে পারে না, যাদের মেধা নাই, মেধাশূন্য, তাদেরকে আজকে চাকরি দিয়ে, স্কুল কলেজে চাকরি দিয়ে তারা রাষ্ট্র থেকে বেতন খাচ্ছে, আর আমরা আজকে রাস্তায় পড়ে আছি। আমার মনে হয় এই প্রতিষ্ঠান নামক এই বিড়াল, এই প্রতিষ্ঠান নামক দুর্নীতিগ্রস্ত একটা প্রতিষ্ঠান নামক বাংলাদেশ থেকে উৎখাত করে তাদেরকে জ্বলন্ত একটা বৈষম্য এবং সমতা, বাংলাদেশের মানুষের সমতা, প্রত্যেকটা আইন এবং বিচার সব কিছুতে তাদের প্রত্যেকটা মানুষের সমান অধিকার, এই জিনিসটা আমরা চালু করতে চাই। এবং আমি সর্বশেষ আরেকটা কথা বলতে চাই যে 60,000 জাল সনদ আছে, বাট 60,000 জাল সনদ আছে, কিন্তু আমরা 10,000 সনদ অর্জনকারী, বৈধ সনদ অর্জনকারী রাস্তায় আছি। তো আমরা চাই যে 60,000 জাল সনদের কাছে 10,000 বৈধ সনদ কিছুই না। এরা যদি প্রত্যেকটা দেখবেন, প্রত্যেকটা টিভি এবং মিডিয়াতে প্রতিদিন প্রত্যেকটা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জাল সনদের চাকরি করতেছে, এরকম টিচার, শিক্ষক এবং অধ্যক্ষ, বিভিন্ন শিক্ষকের একটা ময়মনসিংহের একটা স্কুল অ্যান্ড কলেজ আছিল, 70 জন টিচারের শিক্ষকের মধ্যে 50 জনেই জাল সনদের চাকরি করে। তাই আমরা সর্বশেষ এটাই আমাদের শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা করজোড় অনুরোধ করব এবং দাবি করব, এই এনটিআরসি নামক একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানকে আপনারা বানচাল করে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন, আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমরা ঘরে ফিরতে চাই, আমাদের বাবা মা আত্মীয় স্বজন সবাই আমাদের কাছে আমাদের এই প্রত্যাশা করে এবং আমাদের জন্য সব চিন্তা করে। এবং আমাদের সমাজে আমরা যে একটা বৈষম্যের শিকার, সমাজে অবহেলিত, এই অবহেলিত আমরা থাকতে চাই না। তাই বাংলাদেশের সর্বোচ্চ মহলের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা দপ্তরের সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা এই বিষয়টা দেখেন, জানেন, এনটিআরসি যে দুর্নীতি করছে, এই দুর্নীতির বিষয়ে আমরা তা আপনাদের কাছে হস্তক্ষেপ করতে কামনা করছি এবং তাদের বিষয়ে বিচার চাচ্ছি এবং আমাদের অতি দ্রুত নিয়োগ দেওয়ার ব্যবস্থা করে আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করুন।
তো আমরা মেধাবী ছিলাম, কিন্তু সেইখানে এনটিআরসির দুর্নীতির কারণে আমরা, আমাদের মামু নাই, আমাদের খালু নাই, আমাদের আওয়ামী লীগ ছিল না, কোনো দলীয় লোক ছিল না, এই জন্য আমাদেরকে নিয়োগ দেয় নাই। যাদের মামু ছিল, খালু ছিল, তাদেরকে নিয়োগ তো দিছি, জাল সনদ দিয়া প্রায় 60,000 লোককে নিয়োগ দিয়েছে। আর আমরা যারা বৈধ সনদধারী, আমরা অসহায়, আমাদের দিকে কেউ তাকায় নাই। আমরা মানবতার জীবন যাপন করতেছি। এই রাত্রে আজকে আমরা জানি উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেক শিক্ষক আছেন, অনেক শিক্ষক আছেন উপদেষ্টা, কিন্তু আমরাও একজন শিক্ষক, কিন্তু আজকে আমরা রাস্তায় পড়ে আছি। আজকে মানবতার জীবন যাপন করতেছি, এই রাস্তায় রাত্র যাপন করতেছি, খাইয়া না খাইয়া পড়ে আছি। আমাদের দাবি আদায়ের জন্য সবিনয় অনুরোধ করছি, যদি বিবেকবান মানুষের বিবেক না খোলে এনটিআরসি এবং কর্তৃপক্ষ, যারা আছেন, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তাদের যদি বিবেক খুলে যায়, আমাদের প্রতি সদয় হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় আমরা এই মাত্র হাজার কয়েক মাত্র আমরা কঠোর প্রোগ্রাম দেব, কর্মসূচি দেব, দরকার বোধে কাফনের কাফন পরে রাস্তায় শুয়ে থাকবো, তো চাকরি না হওয়া পর্যন্ত আমরা উঠবো না। আমাদেরকে বিশেষ বিজ্ঞপ্তির, গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে সরাসরি নিয়োগ দিতে হবে। একটা রাষ্ট্র যদি ইচ্ছা করে মাত্র 8-10 হাজার লোক আমরা আমাদের নিয়োগ দিতে পারে। বাংলাদেশ তো দেউলিয়া হয়ে যায় নাই, বাংলাদেশ তো দেউলিয়া হয়ে যায় নাই। হাজার হাজার লোক জাল সনদে চাকরি করতেছে বিভিন্ন আত্মীয়করণের কোটায়, বিভিন্ন দলীয়ভাবে, বিভিন্ন দুর্নীতির মাধ্যমে। আমরা তাদের অপসারণ চাই এবং আমরা যারা বৈধ, আমাদের দাবি বৈধ, আমাদের অধিকার বৈধ, আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য বিশেষভাবে সবার কাছে যারা কর্তৃপক্ষ আছেন আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে আর রাস্তায় রাখবেন না মেহেরবানি করে। বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে 1 থেকে 12তম আমরা যে কয়জন আছি আমাদেরকে যেন নিয়োগ দিয়ে দেওয়া হয়, সরাসরি নিয়োগ দিতে হবে আমাদেরকে। আপনারা কি সবাই আমার কথা একমত না? আমাদেরকে আর মেহরবানি করে এভাবে শীতের রাত্রে রাস্তায় ফালাই রাখেন না। আমাদের প্রতি যেন আপনাদের বিবেক উদিত হয়, আপনাদের যেন সদাই দৃষ্টি আমাদের উপরে পড়ে। আমরা হতে পারি মাত্র 5-7 হাজার, কিন্তু আমার এই বক্তব্যের সাথে সারা বাংলাদেশের সব মানুষ একমত আছে, বাংলাদেশের সকল শিক্ষিত মানুষ একমত আছে, সকল বিবেকবান মানুষ আমাদের সাথে আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে। তাই মেহরবানি করে কোনো ধরনের কারসাজি না করে, ছলচাতুরি না করে, আল্লাহ রাস্তে মেহরবানি করে আমরা যে কয়জন আছি আমাদেরকে যেন বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে সরাসরি নিয়োগের ব্যবস্থা করে দেওয়া হয়। যদি আমাদের নিয়োগ না দেয়, আগে যেভাবে দুর্নীতি করে আমাদেরকে অবজ্ঞা করা হয়েছে, এড়াইয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন কলাকৌশলের মেকানিজম করে আমাদেরকে যেভাবে রাস্তায় ফালাই রাখছে, যদি ওই রকম পদ্ধতি এইবারও গ্রহণ করে, তাই আমরা যে কয়জন আছি কাফনের কাফন প্রয়োজনে পড়ব এবং এর থেকে কঠোরতম কঠোর কর্মসূচি বলতে আমরা রাস্তায় শুয়ে থাকব এবং আমৃত্যু মৃত্যু হওয়া পর্যন্ত আমরা রাস্তায় এভাবে শুয়ে থাকব। না হলে পরবর্তী কর্মসূচি আমরা পরামর্শ ভিত্তিক কর্মসূচি, কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। আমি বরিশাল থেকে আসছি, পটুয়াখালী থেকে আসছি, বাচ্চা কাচ্চা নিয়ে পটুয়াখালী থেকে আসছি।